এই ভিডিওটা অনেক দিন আগের করা আসলে, তাই আলিশামির কারণে বয়সও দেওয়া হয় না আর ছাড়া হয় না। ভাবলাম আজ সারিয়েই দি ভিডিওটা। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। এই অনেক দিন ধরেই একটা ব্যাগ কিনবো ব্যাগ কিনবো, মোড়ে সময় করে চকের মধ্যে যাওয়াই হয় না। ভাবলাম আজকে যামই যামো, হেইপর যেই কথা হেইকে চললে এলাম, হেইপর জামাইরে দেখাইতে আসি। এনে অনেকগুলো দোকানের মধ্যে এই দোকানটায় অনেকগুলো ব্যাগ পছন্দ হয়েছে, কিনবো তো একটা, এর মধ্যে আবার এই কালেকশনটা আবার বেশি ভালো লাগছে। এখন জামাইরে দেখাইতেছি কোনটা নেবো কোনটা নেবো, মানে কয়টাই তো পছন্দ হয়। জামাই যদি কইতে সব কয়টা নিয়ে যেতে তাহলে সব কয়টাই নিয়ে যেতাম, হ্যাঁ তো আর কইবে না একটাই নেওয়া লাগবে। এখন এর মধ্যে খুঁজতে আসি কোনটা নেবো, কয়টাই কিন্তু পছন্দ হয়। আর বেড়া মানে লইয়ে এলে কিন্তু কোনো লাভ নাই, যখন কনফিউশনের মধ্যে পড়ি বেড়া মানে লইয়ে এলে হ্যাঁ গো যদি জিগে কোনটা নেবো, হ্যাঁ কয় তোমার যেটা পছন্দ সেইটাই নাও। তাই হ্যাঁতে মোর লাভ হইবে কি কন তো, হ্যাঁ লইয়ে এলে হে যদি নাই দেখতে পারে তাহলে কি লাভ হইবে। হেবে মুই ব্যাগটা সুন্দর হইলে খুঁজছে খুঁজছে দেখতে আসি যে কোনো অসুবিধা আসেনি। মাল কিনবো মুই কিন্তু আবার খুঁত খুঁজতে মানুষ সব খুঁজছে বুঝছে বাইসছে হেই পড়নি। হেইবার সন্ধ্যার পর আবার একটু ঘুরতে আইছি, সেই ব্যাগটাই কিন্তু পরিয়ে আইছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।